আসসালামু আলাইকুম everyone, welcome to my shokher farm. আপনাদের সাথে আছি আমি ইমরান। আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে আমাদের ফার্মের পরবর্তী আপডেট আপনারা জানতে পারেন। এবং ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে রাখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। তো দেখতেছেন আমাদের আরও একটা ছাগল এবছরের মতো বাচ্চা দিয়েছে। আমরা এই এবছর টোটাল চারটা বাচ্চা পেয়েছি এর আগে। এখন আমরা এই দুইটাও দুই হাজার পঁচিশ সালেই পাইছি, টোটাল ছয়টা হয়েছে। তো আশা করি আরও সামনে আরও পাবো, আরও দুইটা ছাগল ডিসেম্বরের মধ্যেই বাচ্চা দেওয়ার সম্ভাবনা আছে আর কি, সময় হবে। তো ছাগল দুইটা কিন্তু দুইটাই পাঠা বাচ্চা এবং বাচ্চা দুইটার কালার দুইটাও কিন্তু খুব সুন্দর আসছে। একটা চকলেট কালার এবং চকলেটের মধ্যে সাদা আছে এবং অ্যাশ কালার, এবং দুইটাই কিন্তু পাঠা বাচ্চা। বাচ্চা দুইটা সুস্থ সবল আছে, আপনারাও বাচ্চা দুইটার জন্য দোয়া করবেন যাতে সুস্থ সবল থাকে। আর ওর মাও এখন আলহামদুলিল্লাহ সুস্থ। ও একটু শরীরটা একটু দুর্বল ছিল প্রায় পাঁচ থেকে সাত ঘন্টা। এরপরে আমি ভুসি এবং হালকা কুসুম গরম পানি খাওয়ানোর পরে একটু আস্তে আস্তে ঠিক হয়েছে আর কি। তো একটা খামারের কিন্তু আসলে এইটাই একটা স্বপ্ন, আপনি একটা ছাগল পালেন বা গরু পালেন, ওই গরুটার বাচ্চা দিবে, ওই বাচ্চাটাই আপনার ভবিষ্যৎ প্রফিট হবে, এটাই কিন্তু আসলে আপনার স্বপ্ন। দেখেন আমার এই বাচ্চা দুইটা যদি আলহামদুলিল্লাহ ছয় মাস বা আট মাস আমি পালতে পারি, তাইলে দেখা যায় দুইটা বাচ্চাই কিন্তু আমি একটা ভালো একটা অ্যামাউন্ট বেচতে পারবো আর কি। দুইটা দেখা যায় আট আট ষোলো হাজার টাকার মতো আমি বিক্রি করতে পারবো। তো আমার একটা ছাগল দিয়ে যদি পাঁচ মাসে একটা প্রফিট আসে, পাঁচ মাস পরে দুইটা অ্যাসেট আসে আর কি এই ছাগলটা থেকে, তো আলহামদুলিল্লাহ আর কি। একটা আসুক, দুইটা আসুক, অনেক সময় তিনটাও আসে। তো আমার কিন্তু ফার্মে আরও দুইটা ছাগল এখনও প্রেগনেন্ট আছে, যে যে দুইটা আমরা এবছরের মধ্যেই ইনশাল্লাহ বাচ্চা পাবো, যদি কোনো দুর্ঘটনা না ঘটে আর কি। আর আমার এই ছাগলটা কিন্তু প্রথমবারের মতো বাচ্চা দিয়েছে। এই ছাগলটা চোদ্দো মাস যখন ওর বয়স তখন ও কনসেপ্ট করছিল। তো এরপরে আমাদের এই বাচ্চা দুইটা আসছে আর কি। তো ও কিন্তু ফুল অ্যাডাল্ট হয়েই কনসেপ্ট করছে আর কি। আর আমাদের যে ছাগলটা কিন্তু যখন সাত মাস আট মাস বয়স ছিল তখনও কিন্তু একবার কনসেপ্ট হয়েছিল, কিন্তু ওইটা টেকে নাই, যার কারণে এরপরে কিন্তু একটা লং গ্যাপ দিয়েছে প্রায় পাঁচ থেকে ছয় মাস, এরপরে আবার ও কনসেপ্ট করছে। তো আলহামদুলিল্লাহ এখন ও সুস্থ আছে এবং ওর বাচ্চাও সুস্থ আছে। কিন্তু একটু বাচ্চা দুইটার একটু ওয়েটটা সাধারণত কম আসছে, যতটুকু ওয়েট আসার কথা ততটুকু আসে নাই, কিন্তু তারপর আলহামদুলিল্লাহ সুস্থ সবল আছে আর কি। তো একেবারে খারাপ আসে নাই।
তো ওদেরকে কিন্তু আমরা আমি অলরেডি ফিডিং করানো শুরু করছি, কারণ আমি ওর মায়ের এই প্রথম বাচ্চা, সাধারণত দুধের চাহিদা একটু কম বুঝছি আমি প্রথমে, কিন্তু পরবর্তীতে দেখা যায় আজকে কিন্তু ভালোই আর কি দুধ বাড়ছে। তো আশা করি সামনে আরও দুধ বাড়বে, যেহেতু একেবারে প্রথম বার বাচ্চা দিয়েছে। আর প্রথমবার বাচ্চা দিলে দেখা যায় অনেক সময় বাটে একটু দুধ কম থাকে, আবার অনেক ছাগল আছে বাটে দুধ বেশিও থাকে। তো সবাই ভালো থাকবেন, আমার ফার্মের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।